বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সাংসারিক কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি। তবে সেই সব কাজকর্মগুলোই মাঝে মধ্যে কিন্তু বেশ ঝামেলার ও কঠিন বলেও মনে হয়। তবে সেই সব কঠিন কাজগুলোকে আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি আমরা কিছু ছোট ছোট টিপস ফলো করি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক।
রান্নার গন্ধটা যাতে খুব সুন্দর আসে সেই কারণে কিন্তু অনেক সময় আমরা গোটা গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, সেই কারণে যদি আমরা একসঙ্গে বেশি পরিমাণে গোটা গরম মশলা কিনে এনে রেখে দিই তাহলে কিন্তু দেখা যায় যে এগুলো খুব বেশি দিন পর্যন্ত ভালো থাকে না, এর মধ্যে হয়তো ফাঙ্গাস লেগে যায় বা হয়তো এগুলোর থেকে একটা পুরনো পুরনো গন্ধ আসে। আর এই জিনিসগুলোর কিন্তু দাম অনেকটাই বেশি।
তো এত দাম দিয়ে কিনে আনা জিনিসগুলো যদি ফেলে দিতে হয় তাহলে কিন্তু সেটা খুবই খারাপ লাগে, কারণ আমরা কিন্তু সবসময় সংসারের কিভাবে সাশ্রয় হয় সেই চিন্তাই করি। তো বন্ধুরা, তার জন্য একটা ছোট্ট কাজ যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু এগুলো যদি অনেক দিন পর্যন্ত ঘরে থাকে তাতেও কিন্তু নষ্ট হবে না। তো দেখো, এখানে আমি একটা চাটু গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। রুটি করা হয়ে যাওয়ার পরে চাটুটা কিন্তু বেশ গরম থাকে, তো তখন তোমরা এই কাজটা করে নিতে পারো। গরম চাটুতে দারচিনি আর এলাচটা দিয়ে এবার কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। তবে চাটু যদি খুব বেশি গরম থাকে সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তোমরা চেষ্টা করবে চাটু যখন উষ্ণ থাকবে সেই সময় এই কাজটা করার, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর মাঝে মধ্যে একটু কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে গরম হয়ে গেলে তখন কিন্তু একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে যদি আমরা কোনো কন্টেনারে করে রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, মোজা নিয়ে কিন্তু প্রত্যেক দিনই আমাদের একটা ঝামেলায় পড়তে হয়। বাচ্চাদের স্কুল পাঠানোর সময় হোক বা হাজবেন্ডের অফিসে বেরোনোর টাইমে, তখন আমাদের দেখা যায় যে মোজা খুঁজতে গিয়ে হয়তো একটা মোজা পাচ্ছি আর একটা মোজা পাচ্ছি না। আর এই তাড়াহুড়োর সময় কিন্তু মোজা খুঁজতে খুঁজতে অনেকটাই সময় আমাদের নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা একটা ছোট্ট কাজ করে নিতে পারি, এতে করে কিন্তু প্রত্যেকটা মোজা এক জায়গায় থাকবে, কখনোই হারাবে না। বা আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন অনেকগুলো মোজা সাথে করে নিয়ে যেতে হয়, তো সেই সময়ও কিন্তু দেখবে ব্যাগের মধ্যে মোজা খোঁজা নিয়ে ঝামেলায় পড়তে হয় বা অনেকটা জায়গা নিয়ে নেয়। তো সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যাবে যদি আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো, আমি দুটো মোজাকে একসাথে করে নিয়ে নিচের দিক থেকে পুরো মোজাটাকেই রোল করে নিলাম, আর উপরের দিকের পার্টটাকে ফোল্ড করে দিয়ে দেখো কত ছোট্ট জায়গার মধ্যে দুটো মোজা কিন্তু রেখে দিতে পারলাম। এতে করে কিন্তু একটা মোজার থেকে আর একটা মোজা কখনোই আলাদা হয়ে যাবে না বা আমাদের খুঁজে খুঁজে সময়ও নষ্ট করতে হবে না। খুব কম জায়গার মধ্যে কিন্তু আমরা মোজা রাখতেও পারবো।
তো আশা করি বন্ধুরা প্রত্যেকদিন মোজা খোঁজা নিয়ে যে ঝামেলায় আমাদের পড়তে হয় সেই ঝামেলায় আর পড়তে হবে না।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। তো এখানে আমি আই কার্ডের কভারটা নিয়ে নিয়েছি। তো এই আই কার্ডের কভারটাও কিন্তু আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড বা জরুরি অনেক জিনিসপত্র থাকে, বা হয়তো অনেক সময় আমরা কোথাও বেড়াতে যাই, সেই হোটেলের থেকে কার্ড নিয়ে আসি। চেনা পরিচিত কেউ যেতে চাইলে তাদেরকে যেন এই কার্ডটা দিয়ে দিতে পারি, বা আমরা যদি পরবর্তী সময়ে যাই যেন যোগাযোগ করতে পারি। তো সেই সব জিনিসপত্রগুলো যদি আমরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে সেগুলো হারিয়ে যায়, সময় মতো আর পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এই আই কার্ডের যে কভারটা, এর মধ্যে কিন্তু তোমাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিতে পারো। আর তারপরে মুখটা তোমরা যে কোনো কিছু দিয়ে, সেটা সেফটি পিন হোক বা রাবার ব্যান্ড হোক, যে কোনো জিনিস দিয়ে একটা লক করে যদি কোথাও রেখে দাও তাহলে কিন্তু আর কখনো হারাবে না।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু খুঁজলে এরকম একটা প্লাস্টিকের ঝাড়ু পাওয়া যায়। কেউ হয়তো আমরা বিছানা ঝাড়ার জন্য ব্যবহার করি বা হয়তো অন্য কোনো কাজে ব্যবহার করি, কিন্তু এই ঝাড়ুগুলো দেখবে যে খুব বেশি দিন পর্যন্ত কিন্তু টেকে না। ঝাড়ুর এই যে পেছনের দিকে ধরার অংশটা কিছুদিন পরেই দেখবে খুলে যায়। এই ঝাড়ুগুলো দিয়ে হয়তো ঝাড়ার কাজটা হয়ে যাবে, কিন্তু ধরতে হাতে খুবই ব্যথা লাগে, যে কারণে দেখা যায় যে আমরা কিন্তু আর ব্যবহার করি না, ফেলে দিয়ে আবার নতুন ঝাড়ু কিনে আনি। কিন্তু সেই ঝাড়ুটারও কিন্তু একই অবস্থা হবে, কিছুদিন পর আবার পেছনের যে ধরার জায়গাটা সেটা খুলে পড়ে যাবে। তো এইভাবে যদি আমরা দড়ি দিয়ে বেঁধেও ঝাড়ুগুলো ব্যবহার করার চেষ্টা করি, দেখা যায় যে এর ভিতর থেকে কিন্তু কাঠিগুলো খুলে চলে আসে। তো এই ঝাড়ুগুলোকে রোজ রোজ আমাদের ফেলে দিতে হয়, টাকা নষ্ট করতে হয়। তো এই ছোট্ট ট্রিকটা যদি আমরা জানি তাহলে কিন্তু ঝাড়ুগুলোকে আর বাদ দিয়ে দিতে হবে না, এগুলোই খুব সুন্দরভাবে আবার আমরা ব্যবহার করতে পারবো। তো তার জন্য যে জিনিসটা লাগবে, দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল তো থাকেই। তো এরকম একটা ছোট্ট বোতলকে আমি হাফ করে কেটে নিয়েছি। এবার দেখো এই যে কাঠিগুলো রয়েছে এগুলোকে কিন্তু সমানভাবে নিয়ে তারপরে বোতলের এই যে টুকরোটা নিয়েছি তার মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি ঢাকনাটাকে খুলে রেখে দেবো, আর এখানে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা মোমবাতি ধরিয়েও কাজটা করতে পারো। তো এবার বোতলের সামনের দিকের যে অংশটা সেটাকে কিন্তু একটু একটু করে গ্যাসে হিটটা লাগাতে হবে। তো এতে করে দেখবে যে বোতলটা কিন্তু এই ঝাড়ুর সঙ্গে একদম টাইট হয়ে আটকে যাবে। তবে যেহেতু প্লাস্টিকটা গরম হয়ে যাচ্ছে তো সাবধানে কাজটা করতে হবে, যদি অজান্তে হাত লেগে যায় তাহলে হাতটা কিন্তু পুড়ে যেতে পারে। তো সেই কারণে একটা এরকম শুকনো কাপড় দিয়ে একটু একটু করে হিট দিতে হবে, আর এইভাবে কাপড়টা দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে ঝাড়ুর কাঠিগুলোর সঙ্গে একদম ভালোভাবে আটকে যায় প্লাস্টিকের বোতলটা। ঝাড়ুটা কিন্তু বোতলের সঙ্গে সুন্দরভাবে টাইট হয়ে আটকে গেছে, এবার কিন্তু আর একটুও খুলে যাবে না। আর এটা আমাদের একটা ধরারও জিনিস তৈরি হয়ে গেল। তো দেখো যে ঢাকনাটা আমি খুলে রেখেছিলাম তার মাঝখান থেকে একটা লোহা গরম করে একটা ছিদ্র করে দিচ্ছি।
তো এর মাঝখান থেকে একটা দড়ি আমরা যদি বেঁধে ঢুকিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমরা যে কোনো জায়গায় এটা ঝুলিয়েও রাখতে পারবো। তো এবার এই ঝাড়ুটা দিয়ে আমি বিছানা ঝেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাঠিগুলো কিন্তু একটাও খুলে যাচ্ছে না বা ধরতেও কোনো অসুবিধা হচ্ছে না। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
ঝুল ঝাড়া এই কাজটা আমরা হয়তো প্রত্যেক দিন করতে পারি না, কিন্তু সপ্তাহে একদিন কিন্তু এই কাজটা আমাদের করা খুবই দরকার। আর না হলেই দেখবে ঘরের সমস্ত জায়গায় কিন্তু ঝুল হয়ে যাবে, যেটা দেখতেও ভালো লাগে না। এছাড়াও যখন আমরা পরিষ্কার করতে যাব তখন কিন্তু পরিশ্রমটা অনেকটাই বেশি হবে। তো বন্ধুরা আমরা এই যে ঝুল ঝাড়ুনিটা দিয়ে ঝুলগুলো পরিষ্কার করি, পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেখবে যে প্রচুর কিন্তু ঝুল আটকে থাকে, আর সেগুলোকে হাত দিয়ে আমরা এইভাবে টেনে টেনে পরিষ্কার করি। তো যেগুলো বড় বড় ঝুল সেগুলো তো বেরিয়ে যায়, কিন্তু তারপরেও দেখবে এর মধ্যে অনেক ঝুল কিন্তু আটকে থাকে, যেগুলো হাত দিয়ে আমরা সমস্তটা পরিষ্কার করতে পারি না। আর এই ঝুল ঝাড়ু দিয়ে যখন আবার আমরা ওয়ালটা পরিষ্কার করব, দেখবে যে এর থেকেই কিন্তু কিছু ঝুল আবার ওয়ালে লেগে যায়। ঘর পরিষ্কার করতে গিয়ে নিজেদের অজান্তেই কিন্তু আবার বেশ কিছুটা আমরা নোংরা করে ফেলি। তো বন্ধুরা এই যে ঝুল ঝাড়ুনিটা, এইটা যদি আমরা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু এই ঝামেলা আর কখনোই হবে না। তো দেখো এখানে আমি একটা পুরনো চিরুনি নিয়ে নিয়েছি। তো এই চিরুনিটা দিয়ে যদি আমরা ঝুল ঝাড়ুটাকে একটু ভালোভাবে এইভাবে আঁচড়ে নিই তাহলে কিন্তু দেখবে এর মধ্যে যদি সামান্যতম কোনো ঝুল বা নোংরা থেকে থাকে চিরুনির সঙ্গে কিন্তু বেরিয়ে চলে আসবে, একদম পরিষ্কার হয়ে যাবে ঝুল ঝাড়ুটা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ চিরুনিতে কিন্তু বেশ অনেকটা ঝুল চলে এসছে।
তো এইভাবে যদি আমরা ঝুল ঝাড়ুনিটাকে একটু আঁচড়ে নিতে পারি তাহলে ঝাড়ুনিটাও পরিষ্কার থাকবে আর আমাদের ঘরও কিন্তু পরিষ্কার থাকবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।